আমাদের এলাকায় ধান কাটার পর বিশেষ করে আগুনি ধান যেটাকে বলা হয়, আর আপনারা যেভাবে চিনেন আমন ধান, আমাদের গ্রাম বাংলায় ভাষায় আগুনি ধান বলা হয়। তো এই ধান কাটার পর পাঁচ থেকে ছয় দিন এভাবে জমিতে বিছিয়ে রাখা হয় যাতে শুকিয়ে যায়। দেখেন এগুলো এখন শুকিয়ে গেছে, এগুলো গত বুধবারে কাটা হয়েছে। এখন ধান এবং যে নেড়াটা আছে সবগুলোই শুকিয়ে গেছে। এখন এগুলো হচ্ছে এভাবে একটা আটি করে বাড়িতে নিয়ে যাওয়া হবে। আর আমাদের বাসায় এই এক একটা আটিকে বলা হয় একটা মুড়ি, মানে ধানের মুড়ি বলা হয়। এটাও ধান গাছ, যেটা দিয়ে মূলত আমরা এই আটিগুলো বানতেছি। আর এটির মধ্যে মূলত ধান নাই, যেগুলো ধান নাই সেটা দিয়ে আমরা এগুলাকে এইভাবে আটি করতেছি। তো এইভাবে আটি করে পুরা জমির ধানগুলো নিয়ে যাওয়া হবে। তো আমি মূলত ধানগুলো এইভাবে আটি করে দিচ্ছি, আরেকজন হচ্ছে ধানগুলো মাথায় করে বাড়িতে নিয়ে যাচ্ছে। তো কীভাবে ধানগুলো মাথায় করে নিয়ে যায় আসুন আপনাদের একটু দেখাই। এইভাবেই বিশ তিরিশটা চল্লিশটা আটি করে এক একটা পূজা হয়, এই পূজা মাথায় করে বাড়িতে নিয়ে যাওয়া হয়। আশা করি বুঝতে পারছেন আসলে কৃষিকাজ কতটা কষ্ট। যদিও কষ্ট, কিন্তু কৃষক সেটা আনন্দের সাথেই করে, কারণ একজন কৃষকের এটা হচ্ছে তার পেশা। এটা হচ্ছে এখন উপরে তুলে ওনার মাথায় তুলে দিব, উনি হচ্ছে বাসায় নিয়ে যাবে। তো এইভাবেই মূলত আমাদের যে আগুনি ধানগুলো আছে সেই ধানগুলো জমি থেকে বাসায় নেওয়া হয়। কৃষকরা এভাবে মাথায় করে ধান নিয়ে দুই পাশে প্রকৃতি সবুজ ফসলের মাঠের পাশ দিয়ে ধীরে ধীরে হেঁটে হেঁটে ফসল নিয়ে নিজের বাড়িতে যায়, নিজের গন্তব্যে চলে যায়। আশা করি এই চমৎকার ভিডিওগুলো আপনাদেরকে উপহার দিতে পেরে আমি নিজেও আনন্দিত। আপনারা ভিডিওটি শেয়ার করে আমাকেও একটু ইন্সপাইরেশন দিবেন, আমাকে একটু আগ্রহ জাগিয়ে তুলবেন।